Hello everyone, welcome to C R P Academy. C R P Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, আজকে আমরা এই ক্লাসে তোমাদের আপকামিং পুলিশ কনস্টেবল পরীক্ষাকে টার্গেট করে জিকে থেকে ভীষণ গুরুত্বপূর্ণ কতগুলো টপিক আলোচনা করব, যেমন বিভিন্ন চরিত্র এবং স্রষ্টা, বিভিন্ন গুরুত্বপূর্ণ ছদ্মনাম এবং কবি পরিচিতি নাম। তো এই তিনটি টপিক থেকে আজকে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ আলোচনা করব, যেগুলো তোমাদের আপকামিং পুলিশ কনস্টেবল পরীক্ষার জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমাদের আগামী তিরিশে নভেম্বর ডাব্লিউবিপি কনস্টেবল পরীক্ষা হতে চলেছে এবং এই পরীক্ষাতে কিন্তু এই সমস্ত টপিক থেকে তোমরা প্রচুর প্রশ্ন হুবহু পরীক্ষাতে কমন পেয়ে যাবে। ওকে, তো শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ ক্লাস। তো প্রথমে আমরা দেখে নেব বিভিন্ন চরিত্র এবং স্রষ্টা থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ। দেখো, আজকের প্রথম প্রশ্ন, পাণ্ডব গোয়েন্দা এই চরিত্রটির স্রষ্টাকে? প্রশ্নগুলো সঠিক উত্তর কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে আর দেখে নেবে যে তোমাদের কতগুলো সঠিক হচ্ছে পরীক্ষার শেষ মুহূর্তে আর কতগুলো ভুল হচ্ছে। তোমরা কিন্তু একটিও প্রশ্ন স্কিপ করবে না, কারণ পরীক্ষার শেষ মুহূর্তে এই সমস্ত ক্লাসগুলো তোমাদের কনস্টেবল পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং প্রচুর প্রশ্ন তোমরা কিন্তু হুবহু কমন পেয়ে যাবে। তো দেখো, এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে পাণ্ডব গোয়েন্দা এই চরিত্রটির স্রষ্টা হলেন ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়। প্রচুরবার কিন্তু পরীক্ষাতে এই প্রশ্নটি এসেছে। অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো দুই নম্বর, টেনিদা, প্যালা, হাবলু, ক্যাবলা এই সমস্ত চরিত্রগুলির স্রষ্টাকে? চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? তো দেখো, সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের নারায়ণ গঙ্গোপাধ্যায়। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো তিন নম্বর, বেশ কিছু গুরুত্বপূর্ণ কার্টুন চরিত্র বাংলা সাহিত্যের, যেমন কি হাদা ভোদা, বাটুল, নন্টে ফন্টে। তো এই সমস্ত বিখ্যাত কার্টুন চরিত্রগুলি কে সৃষ্টি করেছেন? মোস্ট ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন। নারায়ণ গঙ্গোপাধ্যায়, নারায়ণ দেবনাথ, সুকুমার রায় নাকি সত্যজিৎ রায়? প্রশ্নগুলোর সঠিক উত্তর কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও। তারপরে দেখে নাও যে কতগুলো সঠিক হচ্ছে এবং কতগুলো ভুল হচ্ছে। তো দেখো, এই সমস্ত বিখ্যাত কার্টুন চরিত্রগুলির স্রষ্টা হলেন নারায়ণ দেবনাথ। তো অনেকেই কিন্তু নারায়ণ গঙ্গোপাধ্যায় এবং দেবনাথ এগুলোর মধ্যে গুলিয়ে ফেলে। সঠিক উত্তর হয়ে যাবে নারায়ণ দেবনাথ। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো, এই যে বাংলা সাহিত্যের বেশ কিছু গুরুত্বপূর্ণ কার্টুন চরিত্র এবং তাদের স্রষ্টা, এর পাশাপাশি কিন্তু ইংরেজি সাহিত্যের বেশ কিছু কার্টুন চরিত্র, এগুলোও কিন্তু তোমাদের লাস্ট কয়েক বছর ধরে পুলিশ পরীক্ষাতে আসছে। তো সেইখান থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেমন দেখো মিকি মাউস এই চরিত্রটির স্রষ্টাকে? তোমরা এগুলো দেখবে যে তোমাদের রিজনিং পার্টে কিন্তু এই সমস্ত প্রশ্নগুলো দিচ্ছে, অ্যানালজি পার্টে। ওকে, তো মনে রাখবে মিকি মাউস এই চরিত্রটির স্রষ্টা হলেন Walter Disney. Tom and Jerry এই চরিত্রটির স্রষ্টাকে উইলিয়াম হানা এবং জোসেফ বারবারা। টিনটিন এই চরিত্রটির স্রষ্টাকে হার্জ। স্পাইডারম্যান এটি হয়ে যাবে স্ট্যানলি এবং স্টিভ ডিটকো। সুপারম্যান এই চরিত্রটি কে সৃষ্টি করেছেন? জেরি সিগাল এবং জো শুস্টার। টারজান এই চরিত্রটি কে সৃষ্টি করেছেন? Edgar Rice Burroughs. ওকে, তাহলে এই সমস্ত বিখ্যাত ইংরেজি কার্টুন চরিত্র এবং তাদের স্রষ্টার নাম এগুলো তালিকা আকারে দিয়ে দেওয়া হয়েছে। তো এগুলো তোমরা কিন্তু খাতায় নোট করে এই পরীক্ষার কয়েকদিন ভালো করে পড়বে। তো এরপরে দেখো ছোট্ট একটি অ্যানাউন্সমেন্ট, তোমাদের পরীক্ষা কিন্তু আর মোটামুটি কুড়ি দিনের মতো সময় রয়েছে, কুড়ি থেকে আঠেরো দিন। তো পরীক্ষার এই শেষ মুহূর্তে দেখো আমাদের সিআরপি একাডেমির তত্ত্বাবধানে তোমাদের লাস্ট মিনিট সাজেশন দেওয়া হচ্ছে। ওকে, সিআরপি একাডেমির তত্ত্বাবধানে ডাব্লিউবিপি কনস্টেবল পরীক্ষার last minute suggestion W B P common pack দু হাজার পঁচিশ মাত্র তিনশো নিরানব্বই টাকা। তো এই প্যাকে তোমরা পেয়ে যাবে সমস্ত জিকে, গণিত, ইংরেজি, রিজনিং প্রত্যেকটি বিষয়ের কিন্তু সাজেশন ভিত্তিক নোট, ক্লাস, সাথে দশখানা ফুল মক টেস্ট। ওকে, এবং এই সমস্ত ক্লাস থেকে, এই সমস্ত নোট থেকে তোমরা কিন্তু আগামী তিরিশে কনস্টেবল পুলিশ কনস্টেবল পরীক্ষায় প্রচুর প্রশ্ন হুবহু কমন পেয়ে যাবে। সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট প্রশ্ন তোমরা কিন্তু এই কমন প্যাক থেকে হুবহু কমন পেয়ে যাবে। তো এটা হচ্ছে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর, এই নম্বরে তোমরা যোগাযোগ করে নেবে যে এই ব্যাচে তোমরা কীভাবে অ্যাড হবে এবং পেমেন্ট করার সঙ্গে সঙ্গে সমস্ত নোট, সমস্ত স্টাডি ম্যাটেরিয়াল তোমরা কিন্তু এক মিনিটের মধ্যে পেয়ে যাবে। তো এটা হচ্ছে আমাদের অফিসিয়াল নম্বর, তোমরা যোগাযোগ করে নেবে কীভাবে পেমেন্ট করবে এবং কীভাবে তোমরা এই সমস্ত ম্যাটেরিয়ালগুলো পাবে। নেক্সট দেখো চার নম্বর, কিরীটী রায় এই চরিত্রটির স্রষ্টাকে? সঠিক উত্তর কী হবে দেখো, হেমেন্দ্র কুমার রায়, নিহার রঞ্জন গুপ্ত, বুদ্ধদেব গুহ নাকি সুকুমার রায়? তো দেখো কিরীটী রায় সঠিক উত্তর হয়ে যাবে, এই চরিত্রটির স্রষ্টা হলেন নিহার রঞ্জন গুপ্ত। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো পাঁচ নম্বর, হর্ষবর্ধন, গোবর্ধন এই সমস্ত চরিত্রগুলির স্রষ্টাকে? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে শিবরাম চক্রবর্তী। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। আর দেখো তোমাদের যাদের মোটামুটি সিলেবাস ভিত্তিক পড়াশোনা কমপ্লিট, তোমাদের প্র্যাকটিসের জন্য দেখো আমাদের সিআরপি একাডেমি তত্ত্বাবধানে মাত্র একশো নিরানব্বই টাকার বিনিময়ে পুলিশ পরীক্ষার জন্য একশোটি কমনযোগ্য প্র্যাকটিস সেট দেওয়া হচ্ছে। সাথে থাকবে সমস্ত উত্তরপত্র এবং ভিডিও সলিউশন ক্লাস। ওকে, এছাড়া সাথে থাকবে পুলিশের বিগত দশ বছরের জিকে প্রশ্ন উত্তর, সাথে তিন বছরের কারেন্ট অ্যাফেয়ার্স। তো এটা হচ্ছে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর, ওই একই নম্বর, তোমরা কিন্তু যোগাযোগ করে নিতে পারো তোমরা যদি এই প্র্যাকটিস সেট বা এই ডাব্লিউপি অ্যান্ড কেপি একশোটি মক টেস্ট সিরিজের দরকার হয়ে থাকে। ওকে, তো এরপরে দেখো নেক্সট ছয় নম্বর প্রশ্ন, ব্যোমকেশ, অজিত, সত্যবতী এই সমস্ত চরিত্রগুলির স্রষ্টাকে? ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তরগুলো কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও। দেখো অপশন এ রয়েছে Sunil Gangopadhyay, option B Sharadindu Bandyopadhyay, option C Prankumar Sharma, নাকি অপশন ডি নারায়ণ দেবনাথ। সঠিক উত্তর কী হবে? তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে ব্যোমকেশ এই চরিত্রটির স্রষ্টা হলেন শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। অপশন বি হয়ে যাবে এই প্রশ্ন সঠিক উত্তর। আর এই প্রশ্নটি কিন্তু পরীক্ষাতে প্রচুর বার এসেছে। নেক্সট দেখো সাত নম্বর, আরেকটি গুরুত্বপূর্ণ চরিত্র রিজুদা এই চরিত্রটির স্রষ্টাকে? তো দেখো রিজুদা এই চরিত্রটির স্রষ্টা হলেন, সঠিক উত্তর হয়ে যাবে বুদ্ধদেব গুহ। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস এরপর দেখো নেক্সট আট নম্বর প্রশ্ন, ঘনাদা এই চরিত্রটির স্রষ্টাকে? তো দেখো ঘনাদা এই চরিত্রটির স্রষ্টা হলেন প্রেমেন্দ্র মিত্র। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো নয় নম্বর, ডমরুধর এই চরিত্রটির স্রষ্টাকে? তো ডমরুধর এই চরিত্রটির স্রষ্টা হলেন ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস এরপর দেখো নেক্সট দশ নম্বর প্রশ্ন, ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, কাকাবাবু এই চরিত্রটির স্রষ্টাকে? পরীক্ষাতে কিন্তু বিভিন্ন পরীক্ষায় প্রচুরবার এই প্রশ্নটি এসেছে। বাংলা সাহিত্যের ভীষণ একটি গুরুত্বপূর্ণ চরিত্র কাকাবাবু। তো এই চরিত্রের স্রষ্টাকে? হেমেন্দ্র কুমার রায়, শরদিন্দু বন্দ্যোপাধ্যায়, সুনীল গঙ্গোপাধ্যায় নাকি সত্যজিৎ রায়? তো দেখো কাকাবাবু এই চরিত্রটির স্রষ্টা হলেন, সঠিক উত্তর হয়ে যাবে সুনীল গঙ্গোপাধ্যায়। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো ইলেভেন, বজ্রদা এই চরিত্রটির স্রষ্টাকে? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো সঠিক উত্তর হবে বজ্রদা এই চরিত্রটির স্রষ্টা হলেন গৌর কিশোর ঘোষ। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। প্রত্যেকটি প্রশ্ন তোমাদের জন্য কিন্তু বাছাই করা প্রশ্ন, তোমাদের আগামী তিরিশে নভেম্বর কনস্টেবল পরীক্ষার জন্য। তো এই সমস্ত টপিকগুলো থেকে তোমাদের পরীক্ষাতে কিন্তু প্রশ্ন আসবেই। ওকে, তো দেখো নেক্সট বারো, ফেলুদা এই চরিত্রের স্রষ্টাকে? ভীষণ একটি গুরুত্বপূর্ণ বাংলা সাহিত্যের চরিত্র। এই প্রশ্নটিও পরীক্ষাতে প্রচুরবার এসেছে। Option A Satyajit Ray, option B Narayan Gangopadhyay, option C Shibram Chakraborty নাকি অপশন ডি আশুতোষ মুখোপাধ্যায়। সঠিক উত্তরগুলো কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও। তো দেখো ফেলুদা এই চরিত্রের স্রষ্টা হলেন, সঠিক উত্তর হয়ে যাবে সত্যজিৎ রায়। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো তেরো, চাটুজ্জে মশাই, বিরিঞ্চি বাবা, জটাধর বক্সি এই সমস্ত চরিত্রগুলির স্রষ্টাকে? সঠিক উত্তর কী হবে? সুকুমার রায়, সৈয়দ মুস্তাফা সিরাজ, রাজশেখর বসু নাকি মহাশ্বেতা দেবী? তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে এই সমস্ত চরিত্রগুলির স্রষ্টা হলেন রাজশেখর বসু। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো চোদ্দ, নলেদা এই চরিত্রের স্রষ্টাকে? দেখো বাংলা সাহিত্যের ভীষণ একটি গুরুত্বপূর্ণ চরিত্র, তো সঠিক উত্তর হয়ে যাবে এই চরিত্রের স্রষ্টা হলেন অহিভূষণ মল্লিক। অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো বেশ কিছু কার্টুন চরিত্র, চাচা চৌধুরী, পিঙ্কি, সাবু এই সমস্ত কার্টুন চরিত্রগুলির স্রষ্টাকে? তো সঠিক উত্তর হয়ে যাবে প্রাণকুমার শর্মা। নেক্সট দেখো কর্নেল নীলাদ্রি সরকার, এই টপিকটিও কিন্তু পরীক্ষার জন্য ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই চরিত্রটি কিন্তু বিভিন্ন পরীক্ষাতে প্রচুরবার এসেছে। তো নেক্সট দেখো ষোলো, কর্নেল যাকে বলা হয় নীলাদ্রি সরকার, এই চরিত্রটি কে সৃষ্টি করেছেন? সঠিক উত্তর কী হবে? Bibhutibhushan Bandyopadhyay, option B Satyajit Ray, option C Premendra Mitra নাকি অপশন ডি সৈয়দ মুস্তাফা সিরাজ? তো দেখো কর্নেল এই চরিত্রটির স্রষ্টা হলেন, সঠিক উত্তর হয়ে যাবে সৈয়দ মুস্তাফা সিরাজ। অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো মিতিন মাসি, ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, বাংলা সাহিত্যের বেশ গুরুত্বপূর্ণ একটি চরিত্র। এই প্রশ্নটিও কিন্তু পরীক্ষাতে প্রচুরবার এসেছে। তো সঠিক উত্তর হয়ে যাবে মিতিন মাসি এই চরিত্রটির স্রষ্টা হলেন, সঠিক উত্তর হয়ে যাবে সুচিত্রা মুখোপাধ্যায়। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো এই হলো বেশ কিছু গুরুত্বপূর্ণ চরিত্র এবং স্রষ্টাদের নাম। এরপরে দেখো বেশ কিছু গুরুত্বপূর্ণ ছদ্মনাম থেকে প্রশ্ন। তোমাদের পুলিশ পরীক্ষার জন্য কিন্তু ছদ্মনাম এই টপিকটিও ভীষণ গুরুত্বপূর্ণ। তো দেখো নেক্সট আঠেরো, কালপ্যাচা এটি কোন সাহিত্যিকের ছদ্মনাম? বিনয় ঘোষ, কালিদাস, দেবেশচন্দ্র মিত্র নাকি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়? তো দেখো কালপ্যাচা সঠিক উত্তর হয়ে যাবে এটি হচ্ছে বিনয় ঘোষের ছদ্মনাম। অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো চিত্রগুপ্ত এটি কার ছদ্মনাম, কোন সাহিত্যিকের ছদ্মনাম? চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও, আর দেখে নাও এই সমস্ত প্রশ্নগুলোর মধ্যে তোমাদের কতগুলো সঠিক হচ্ছে কতগুলো ভুল হচ্ছে। তোমাদের মোটামুটি কিন্তু আর দু সপ্তাহ বাদেই পুলিশ পরীক্ষা হতে চলেছে। সুতরাং এই পরীক্ষার শেষ মুহূর্তে এই সমস্ত সাজেশন ক্লাসগুলো খুব ভালো করে কিন্তু খাতায় নোট করে রাখবে এবং খুব ভালো করে তোমরা কিন্তু প্রিপারেশন চালিয়ে যাও। এই বছর কিন্তু প্রচুর ছেলেমেয়ে পরীক্ষায় বসতে চলেছে, কম্পিটিশন কিন্তু অনেক হাই হতে চলেছে। সুতরাং তোমাদের প্রস্তুতিতে যেন এক ইঞ্চিও ফাঁক না থাকে, খুব ভালো করে কিন্তু প্রস্তুতি চালিয়ে যাও, পরবর্তীতে রেজাল্টের সময় কাট অফ নিয়ে যাতে চিন্তা করতে না হয়।
আর এই যে পরীক্ষার শেষ মুহূর্তে আমাদের ইউটিউব চ্যানেলে যে সমস্ত টপিকগুলো করানো হচ্ছে এগুলো প্রত্যেকটি কিন্তু সাজেস্টিভ ক্লাস, প্রত্যেকটি তোমাদের পুলিশ কনস্টেবল পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। এই ক্লাসগুলো কিন্তু একটিও মিস করবে না। তোমাদের back to back G K, current affairs, গণিত, ইংরেজি, রিজনিং প্রত্যেকটি বিষয়ের কিন্তু এই সমস্ত টপিক ধরে ক্লাস, তারপরে ম্যারাথন ক্লাস, এগুলো কিন্তু এখন করানো হচ্ছে। তো দেখো চিত্রগুপ্ত সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের সতীনাথ ভাদুড়ীর ছদ্মনাম, অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো কুড়ি, গৌরমল্লার চন্দ্রহাস এগুলো কোন সাহিত্যিকের ছদ্মনাম? সঠিক উত্তর কী হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে শরদিন্দু বন্দ্যোপাধ্যায়, অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো একুশ, কালকুট বা ভ্রমর এটি কোন সাহিত্যিকের ছদ্মনাম? বিমল ঘোষ, রাজশেখর বসু, সমরেশ বসু নাকি তারাপদ রায়? তো দেখো কালকুট ভ্রমর এটি হলো সঠিক উত্তর হয়ে যাবে সমরেশ বসুর ছদ্মনাম, অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো বাইশ, বনফুল এটি কোন সাহিত্যিকের ছদ্মনাম? তো দেখো বনফুল সঠিক উত্তর হয়ে যাবে বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনাম, অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো তেইশ, নবকুমার কবিরত্ন এটি কোন সাহিত্যিকের ছদ্মনাম? তো দেখো নবকুমার কবিরত্ন হয়ে যাবে সত্যেন্দ্রনাথ দত্তের ছদ্মনাম, অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো চব্বিশ, গ্রন্থকীট এটি কোন সাহিত্যিকের ছদ্মনাম? তো দেখো গ্রন্থকীট এটি সঠিক উত্তর হয়ে যাবে তারাপদ রায়ের ছদ্মনাম, অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো পঁচিশ, কমলাকান্ত দর্পনারায়ণ বা পুততুণ্ড এটি কোন সাহিত্যিকের ছদ্মনাম? সঠিক উত্তর কী হবে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, দেবেশচন্দ্র মিত্র নাকি বিনয় ঘোষ? তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে কমলাকান্ত দর্পনারায়ণ, পুততুণ্ড এগুলো কিন্তু বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম। ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু পরীক্ষাতে প্রচুর বার এসেছে। নেক্সট দেখো ছাব্বিশ, ব্যাঙাচি এটি কোন সাহিত্যিকের ছদ্মনাম? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে ব্যাঙাচি এটি হলো কাজী নজরুল ইসলামের ছদ্মনাম, অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো সাতাশ, বিবিদিষানন্দ, সচ্চিদানন্দ এগুলো কোন সাহিত্যিকের ছদ্মনাম? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের চারটে অপশনের মধ্যে দেখো বিবিদিষানন্দ বা সচ্চিদানন্দ এগুলো হচ্ছে স্বামী বিবেকানন্দের ছদ্মনাম। ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন, অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস এরপর দেখো নেক্সট বীরবল এটি কোন সাহিত্যিকের ছদ্মনাম? প্রচুরবার পরীক্ষাতে প্রশ্নটি এসেছে। বীরবল প্রমোদ চৌধুরী হয়ে যাবে সঠিক উত্তর, নাকি প্যারিচাঁদ মিত্র, নাকি রাজশেখর বসু, নাকি মহেশ দাস?
তো দেখো বীরবল এটি সঠিক উত্তর হয়ে যাবে প্রমোদ চৌধুরীর ছদ্মনাম। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো উনত্রিশ, অনিলা দেবী বা দাদা ঠাকুর এগুলো কোন সাহিত্যিকের ছদ্মনাম? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে অনিলা দেবী, দাদা ঠাকুর এগুলো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো তিরিশ, টেকচাঁদ ঠাকুর এটি কোন সাহিত্যিকের ছদ্মনাম? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও। তো দেখো টেকচাঁদ ঠাকুর সঠিক উত্তর হয়ে যাবে প্যারিচাঁদ মিত্রের ছদ্মনাম। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো একত্রিশ, লীলাময় রায় এটি কোন সাহিত্যিকের ছদ্মনাম? তো দেখো লীলাময় রায় সঠিক উত্তর হয়ে যাবে অন্নদা শঙ্কর রায়ের ছদ্মনাম। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো এরপরে দেখো নেক্সট থার্টি টু, বেদুইন এটি কোন সাহিত্যিকের ছদ্মনাম? সঠিক উত্তর কী হবে? তো দেখো বেদুইন সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের বেদুইন এটি হলো দেবেশচন্দ্র মিত্রের ছদ্মনাম। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো থার্টি থ্রি, শ্যাম রায় এটি কোন সাহিত্যিকের ছদ্মনাম? তো দেখো শ্যাম রায় সঠিক উত্তর হয়ে যাবে সুকুমার রায়ের ছদ্মনাম। ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। নেক্সট দেখো তোমাদের ডাব্লিউবি কনস্টেবল পরীক্ষার জন্য সত্যসুন্দর দাস এটি কোন সাহিত্যিকের ছদ্মনাম? দেখো ছদ্মনাম থেকে কিন্তু গুরুত্বপূর্ণ বাছাই করা প্রশ্ন। আজকের এই ক্লাসে আমরা তিনটি টপিক নিয়ে আলোচনা করছি। একটি হচ্ছে বিভিন্ন চরিত্র এবং স্রষ্টাদের নাম, একটি হচ্ছে বিভিন্ন ছদ্মনাম এবং আরেকটি টপিক হলো বিভিন্ন পরিচিত নাম। তো এই তিনখানা টপিক নিয়ে আজকে আমাদের ক্লাসে আলোচনা করা হচ্ছে। তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে সত্যসুন্দর দাস। সত্যসুন্দর দাস মোহিতলাল মজুমদারের ছদ্মনাম। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো পঁয়ত্রিশ, হুতুম পেঁচা এটি কোন সাহিত্যিকের ছদ্মনাম? দেখো চারটে অপশন রয়েছে, Kaliprasanna Singha, option B Debeshchandra Mitra, option C Binoy Ghosh, নাকি অপশন ডি বিহারীলাল চক্রবর্তী। তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে হুতুম পেঁচা এটি হলো কালীপ্রসন্ন সিংহের ছদ্মনাম। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো থার্টি সিক্স, সত্যপীর এটি কোন সাহিত্যিকের ছদ্মনাম? দেখো এই সমস্ত প্রশ্নগুলো তোমাদের আপকামিং তিরিশে নভেম্বর ডাব্লিউপি কনস্টেবল পরীক্ষার জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তো দেখো সত্যপীর সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের।
সৈয়দ মুস্তাফা আলীর ছদ্মনাম। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো সাঁইত্রিশ, আন্নাকালী পাকরাশি এটি কোন সাহিত্যিকের ছদ্মনাম? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এবং পরীক্ষাতে কিন্তু প্রচুরবার এই প্রশ্নটি এসেছে। তো দেখো আন্নাকালী পাকরাশি সঠিক উত্তর হয়ে যাবে রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম এবং আরেকটি ছদ্মনাম হচ্ছে ভানুসিংহ। ওকে, এই ছদ্মনামটা পরীক্ষাতে আসে এবং আন্নাকালী পাকরাশি এটাও কিন্তু পরীক্ষাতে আসে। তাহলে অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো আটত্রিশ, পরশুরাম, ভীষণ গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য প্রচুরবার পরীক্ষাতে অলরেডি এসেছে। তো পরশুরাম এটি কোন সাহিত্যিকের ছদ্মনাম? সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের রাজশেখর বসু। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো থার্টি নাইন, যাযাবর এটি কোন সাহিত্যিকের ছদ্মনাম? তো দেখো যাযাবর সঠিক উত্তর হয়ে যাবে বিনয় মুখোপাধ্যায়ের ছদ্মনাম। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো চল্লিশ, বিক্রমাদিত্য এটি কোন সাহিত্যিকের ছদ্মনাম? চারটে অপশনের মধ্যে কোনটি সঠিক উত্তর হবে? তো দেখো চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে বিক্রমাদিত্য এটি হলো অশোক গুপ্তের ছদ্মনাম। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস এরপর দেখো নেক্সট ফর্টি ওয়ান, স্বপন বুড়ো এটি কোন সাহিত্যিকের ছদ্মনাম? দেখো প্রত্যেকটি প্রশ্ন কিন্তু তোমাদের পুলিশ পরীক্ষার জন্য বাছাই করা প্রশ্ন, ছদ্মনাম থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। স্বপন বুড়ো এটি কোন সাহিত্যিকের ছদ্মনাম? সঠিক উত্তর হয়ে যাবে অখিল নিয়োগী। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস এরপর দেখো নেক্সট ফর্টি টু, বানভট্ট এটি কোন সাহিত্যিকের ছদ্মনাম? তো দেখো বানভট্ট সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের। বানভট্ট এটি হলো নিহার রঞ্জন গুপ্তের ছদ্মনাম। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো ফর্টি থ্রি, কালপুরুষ কোন সাহিত্যিকের ছদ্মনাম? তো দেখো চারটে অপশন আমাদের সঠিক উত্তর হয়ে যাবে কালপুরুষ এটি হলো সুবোধ ঘোষের ছদ্মনাম। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো ফর্টি ফোর, দেখো মৌমাছি এটি কোন সাহিত্যিকের ছদ্মনাম? তো দেখো মৌমাছি এই প্রশ্নটিও কিন্তু পরীক্ষাতে প্রচুরবার এসেছে। সঠিক উত্তর হয়ে যাবে মৌমাছি এটি হলো বিমল ঘোষের ছদ্মনাম। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো ফর্টি ফাইভ, নীলকণ্ঠ এটি কোন সাহিত্যিকের ছদ্মনাম? তো দেখো নীলকণ্ঠ সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের নীলকণ্ঠ এটি হলো দীপেন্দ্র সান্যালের ছদ্মনাম। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো, ভোরের পাখি কোন সাহিত্যিকের ছদ্মনাম? তো সঠিক উত্তর হয়ে যাবে বিহারীলাল চক্রবর্তী। এবং এই প্রশ্নটিও কিন্তু পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষাতে প্রচুরবার এসেছে। নেক্সট দেখো ফর্টি সেভেন, সুমিত্রা দেবী, এটি হয়ে যাবে মহাশ্বেতা দেবীর ছদ্মনাম। অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো ফর্টি এইট, নীল লোহিত, সনাতন পাঠক, নীল উপাধ্যায়, এগুলো কোন সাহিত্যিকের ছদ্মনাম? সঠিক উত্তর হয়ে যাবে সুনীল গঙ্গোপাধ্যায়। নেক্সট দেখো ফর্টি নাইন, মানিক বন্দ্যোপাধ্যায় কোন সাহিত্যিকের ছদ্মনাম? সঠিক উত্তর হয়ে যাবে প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়ের ছদ্মনাম। নেক্সট ফিফটি, কস্যচিৎ উপযুক্ত ভাইপো, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। কস্যচিৎ উপযুক্ত ভাইপো এটি কোন সাহিত্যিকের ছদ্মনাম? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। Option A Ishwarchandra Vidyasagar, option B Girishchandra Ghosh, option C Rajanikanta Sen, নাকি অপশন ডি সুকুমার রায়। তো দেখো কস্যচিৎ উপযুক্ত ভাইপো সঠিক উত্তর হয়ে যাবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ছদ্মনাম। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো ফিফটি ওয়ান, কৃত্তিবাস ভদ্র বা লেখরাজ সামন্ত এটি কোন সাহিত্যিকের ছদ্মনাম? সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের প্রেমেন্দ্র মিত্রের ছদ্মনাম। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো ফিফটি টু, লাস্ট প্রশ্ন, হাবু শর্মা এটি কোন সাহিত্যিকের ছদ্মনাম? তো মনে রাখবে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের ছদ্মনাম। তাহলে এই হলো বিভিন্ন চরিত্র এবং স্রষ্টাদের নাম, বেশ কিছু গুরুত্বপূর্ণ ছদ্মনাম। এইবার দেখো বেশ কিছু সাহিত্যিকের পরিচিতি নাম। তো দেখো এগুলো কিন্তু আমরা তালিকা আকারে তোমাদেরকে দিয়ে দিয়েছি, তোমাদের পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, একবার দেখে রাখো। আদিকবি কাকে বলা হয়? আদিকবি বলা হয় বাল্মীকিকে। রূপসী বাংলার কবি বলা হয় জীবনানন্দ দাশকে। বিদ্রোহী কবি বলা হয় কাজী নজরুল ইসলামকে। কবি কঙ্কন বলা হয় মুকুন্দরাম চক্রবর্তীকে। আর পদাতিক কবি বলা হয় সুভাষ মুখোপাধ্যায়কে। কিশোর কবি বলা হয় সুকান্ত ভট্টাচার্য। এগুলো কিন্তু পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, বারবার করে বলছি, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। পল্লী কবি কাকে বলা হয়? জসীমউদ্দিনকে। চারণ কবি কাকে বলা হয়? মুকুন্দ দাসকে। ছন্দের জাদুকর বলা হয় সুকান্ত ভট্টাচার্যকে। ভোরের পাখি বলা হয় বিহারীলাল চক্রবর্তীকে। সাহিত্য সম্রাট বলা হয় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে এবং কথাশিল্পী বলা হয় শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে। তো এগুলো কিন্তু পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট, ভীষণ গুরুত্বপূর্ণ, পারলে তোমরা কিন্তু খাতায় নোট করে রাখবে। আর আগামী তিরিশে নভেম্বর তোমাদের কনস্টেবল পরীক্ষা হতে চলেছে, সুতরাং পরীক্ষার শেষ মুহূর্তে তোমরা কিন্তু খুব ভালো করে প্রিপারেশন চালিয়ে যাও। আর তোমাদের যেটা প্রথমেই বললাম, দেখো আমাদের সিআরপি একাডেমির তত্ত্বাবধানে তোমাদের এই কনস্টেবল পরীক্ষার জন্য ডাব্লিউবিপি কমন প্যাক দেওয়া হচ্ছে মাত্র তিনশো নিরানব্বই টাকায়।
এই প্যাকে তোমরা কিন্তু সমস্ত বিষয়ের সাজেশন ক্লাস, পিডিএফ, দশটা ফুল মক টেস্ট সমস্ত কিছু কিন্তু পেয়ে যাবে। ওকে, এটা হচ্ছে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর এবং এইখান থেকে তোমরা কিন্তু প্রচুর প্রশ্ন পরীক্ষাতে কমনও পেয়ে যাবে। তোমরা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করে নেবে যে এই প্যাক বা এই ব্যাচ তোমরা কিভাবে নেবে, কিভাবে পেমেন্ট করবে। নেক্সট দেখো আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, তোমাদের যাদের মোটামুটি সিলেবাস ভিত্তিক পড়াশোনা কমপ্লিট তাদের জন্য কিন্তু প্র্যাকটিস সেট দরকার। তো দেখো আমাদের সিআরপি একাডেমির তত্ত্বাবধানে পরীক্ষার শেষ মুহূর্তে মাত্র একশো নিরানব্বই টাকার বিনিময়ে দেওয়া হচ্ছে একশোটি কমনযোগ্য পুলিশ পরীক্ষার জন্য প্র্যাকটিস সেট। সাথে থাকবে ভিডিও সলিউশন ক্লাস, এছাড়া সাথে থাকবে পুলিশের দশ বছরের বিগত প্রশ্নোত্তর, এছাড়া তিন বছরের সেরা কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ, সমস্ত কিছু তোমরা কিন্তু পেয়ে যাবে মাত্র একশো নিরানব্বই টাকায়। এটাও কিন্তু পরীক্ষার শেষ মুহূর্তে সেরা প্রস্তুতি হতে চলেছে। এবং আমাদের এই যে official WhatsApp number nine six four seven double five three six one two, তোমরা কিন্তু এই নম্বরে যোগাযোগ করে নিতে পারো। ওকে, আর তোমরা যারা এখনও পর্যন্ত আমাদের সিআরপি একাডেমির অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপে যুক্ত হওনি, তোমরা কিন্তু অবশ্যই আমাদের এই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হবে। এই সমস্ত প্রত্যেকটি ক্লাসের ফ্রি পিডিএফ পাওয়ার জন্য টেলিগ্রামে গিয়ে সার্চ করো CRP Academy আর জয়েন বাটনে ক্লিক করে যুক্ত হয়ে যাও আমাদের এই টেলিগ্রাম গ্রুপে, অথবা টেলিগ্রামে যুক্ত হওয়ার লিঙ্ক, সেই লিঙ্কটা ভিডিওর ডেসক্রিপশন আমি সবার প্রথমে দিয়ে রাখবো, সেখান থেকেও তোমরা কিন্তু ক্লিক করে যুক্ত হয়ে যেতে পারো আমাদের এই টেলিগ্রাম গ্রুপটাতে। ওকে, অলরেডি কিন্তু দু লক্ষেরও বেশি মেম্বার এই গ্রুপটাতে যুক্ত হয়েছে। ধন্যবাদ।